আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি দেশের খবর। হঠাৎ চট্টগ্রাম ইপিজেডে পোশাক কারখানায় আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পনেরো ইউনিট। কি করে আগুন লাগলো কেউ এখন কোনো সত্য প্রমাণ পাওয়া যায়নি। তবে এটা কি কোনো রাজনৈতিক ইস্যু নাকি বহি বিশ্বের কোনো চাল, বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা কোনো পায়তারা কি চলছে, নাকি কোনো ধামাপা চাপা দেওয়ার জন্য এসব কার্যক্রম চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, চট্টগ্রামের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে সিপিজেড ইপিজেড এর পাঁচ নম্বরের অ্যাডামস ক্যাফে নামে একটি কারখানায় আগুনের ঘটনা ঘটে। কারখানাটিতে কত শ্রমিক ছিলেন, কেউ আটকা পড়েছেন কিনা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর দুপুর দুটার দিকে আগুনের সূত্রপাত হয় বলে জানা যায়। আগুন নিয়ন্ত্রণে কাজে করেছে ফায়ার সার্ভিসের পনেরোটি ইউনিট। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা তালহা বিন জসিম। চট্টগ্রাম ইপিজেড পোশাক কারখানায় আগুনের ছবি অনেকে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ফায়ার সার্ভিসের জানায়, নয়তলা ভবনটিতে পাঁচ, ছয় ও সাত তলায় আগুন লেগেছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জামির হোসেন গণমাধ্যমকে বলেন, ইপিজেডের ভোরের একটি কারখানায় আগুন লেগেছে, সেখানে মেডিকেল অ্যাক্সেসরিজ তৈরি হতো। বিস্তারিত পরে জানানো যাবে। চট্টগ্রাম ইপিজেডের নির্বাহী পরিচালক আব্দুস সোবাহান গণমাধ্যমকে বলেন, FireService আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এখন পর্যন্ত প্রাণহানি বা আহত হওয়ার কোনো সংবাদ পাওয়া যায়নি। তবে কি করে আগুন লাগলো এবং কেন লাগলো তা এখনো কেউ কোনো খোঁজ খবর পায়নি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই আগুন কি কোনো রাজনৈতিক ইস্যু নাকি কোনো চাল হতে পারে আপনারা বলে মনে করেন? তবে দেখেন, নির্বাচন যত ঘনিয়ে আসছে কিন্তু বাংলাদেশের এক একটা কাজ কিন্তু ঘটনা ঘটেই যাচ্ছে। আগুন লাগছে শিল্প কারখানায়, মারামারি লাগছে এবং শিল্প কারখানা বন্ধ হওয়ার হুমকি এবং বিভিন্ন আন্দোলন নামে বিভিন্ন ধরনের গ্যাঞ্জাম ফ্যাসাদ সৃষ্টি হচ্ছে বাংলাদেশে। চট্টগ্রাম ইপিজেডের কারখানায় আগুন হঠাৎ ছড়িয়ে পড়েছে চারদিকে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে সিপিজেড একটি কারখানায় আগুন লেগেছে। আজ বৃহস্পতিবার বেলা আড়াইটার দিকে ইপিজেডের দুই নম্বরের অ্যাডামস ক্যাপস নামে একটি কারখানায় আগুন ঘটনা ঘটে। কারখানাটিতে হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি তৈরি করা হতো। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, বহুতল কারখানার ওপারের তলায় আগুন জ্বলছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে FireService. কারখানাটিতে কত শ্রমিক ছিলেন, কেউ আটকা পড়ছে কিনা বা কোনো হতাহতের ঘটনা ঘটছে কিনা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি এবং কিভাবে আগুন লেগেছে তারও কোনো খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের আগ্রাবাদ নিয়ন্ত্রণ কক্ষ জানায়, কারখানায় আগুনের ঘটনা শুনে ফায়ার সার্ভিসের মোট চোদ্দটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জামির হোসেন বলেন, ইপিজেডের ভেতরে একটি কারখানায় আগুন লেগেছে, সেখানে মেডিকেল এক্সারসাইজ তৈরি হতো। বিস্তারিত পরে জানানো যাবে, কিছু না জেনে এখন ঠিক হবে না। সুপ্রিয় দর্শক, আমরা এই যে আগুনের ঘটনা ঘটছে হয়তোবা দিন দিন আপনারা জানেন যে যে হঠাৎ করে এই কেন আগুন লেগেছে এবং কারা লাগিয়েছে এখনো কোনো কিন্তু তথ্য পাওয়া যায়নি। তবে আমরা মনে করি কিছু হয়তো বা আজকে বা কালকের ভিত্তি একটা তদন্ত হবে, তদন্ত করে জানা যাবে যে কিভাবে আগুন লেগেছে, সত্যতা প্রমাণ পাওয়া যাবে। কারখানার সাততলা পুরো ভবনটি জ্বলছে, ছড়াচ্ছে পাশের ভবনে। চট্টগ্রামের রপ্তানি প্রতীকরণ অঞ্চল সিপিজেটের এলাকায় কারখানার আগুন ছড়িয়ে পড়ে, সাততলা পুরো ভবনটি জ্বলছে। সাত ঘন্টা নিয়ন্ত্রণে আগুন আসেনি, তবে থেমে থেমে কারখানাটির ভেতরে ছোট আকারে বিস্ফোরণ হচ্ছে। আগুনের তোপের কারণে FireService সদস্যরা কাছে যেতে পারছে না। দূর থেকে এক পাশে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেছেন তারা। এর মধ্যে আগুন পাশের একটি তিনতলা ভবনও ছড়িয়েছে। আজ বৃহস্পতিবার বেলা দুইটার দিকে এই কারখানা এলাকায় অ্যাডামস ক্যাপসের যে অ্যান্ট টেক্সটাইল লিমিটেড ও জিহং মেডিকেল কোম্পানির গুদামে আগুন লাগে। অ্যাডামস তোয়ালে ক্যাপস এবং জিহং মেডিকেল সার্জিক্যাল গোডাউন তৈরির কারখানা কারখানা ভবনটির সাততলা, দুটি কারখানার গুদামই সাততলায়, সেখান থেকে আগুনের সূত্রপাত হয়। সিপিজেড কর্তৃপক্ষ ও কারখানার মালিকপক্ষ জানিয়েছে, ভেতরের কোনো শ্রমিক আটকা নেই, সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। সরেজমিনে রাত সাড়ে আটটার দিকে দেখা যায়, আগুনের তাপের কারণে ভবনটির একশো মিটার পর্যন্ত কেউ যেতে পারছে না। তাপের তীব্রতার ভবনের ছাদ ধরে ধসে পড়েছে। এই ভবন থেকে আগুনের ফুলকি চারপাশে ছড়িয়ে পড়ছে। FireService সদস্যরা আশেপাশের ভবনে পানি ছিটিয়ে এই আগুন ছড়িয়ে পড়া রোধ করার চেষ্টা করছেন। চারপাশে ভিড় করেছেন উৎসুক মানুষ এবং জনতা। সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরা তাদের ভবনের পাশে থেকে সরিয়ে নিচ্ছেন। উদ্ধার সহায়তা দুই প্লাটুন বিজিবিও ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। জানতে চাইলে ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক আনার হোসেন বলেন, আগুনের তাপের কারণে কারখানাটির কাছে যাওয়া যাচ্ছে না। এ কারণে আগুন নেভানোর পাশাপাশি ছড়িয়ে পড়ে রোধ করতে কাজ করছেন তারা। ভেতরে দাহ পদার্থ থাকার কারণে আগুন নেভাতে বেগ পোহাতে হচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীদের। এদিকে কারখানার দুটিতে আগুন লাগার পর আশপাশের কারখানাগুলোতেও বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীও এ এলাকায় কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। এই এলাকায় কিছু কারখানা রাতের পালায় চালু থাকতো। জানতে চাইলে একটি কারখানায় নিরাপত্তা কর্মী সাইফুল ইসলাম প্রথম আলোকে জানান, তার আজকের রাতের পালায় ডিউটি ছিল। ভবনটির পাশে তাদের এই কারখানা, কিন্তু তাতে যেতে দেওয়া হচ্ছে না। চট্টগ্রাম রপ্তানি প্রতিকরণ অঞ্চল সিইপিজেড এলাকায় নির্বাহী পরিচালক আব্দুস সুবহান বলেন, আশেপাশের কোনো কারখানা খোলা রাখা হয়নি। আশেপাশের কারখানায় যাতে আগুন না লাগে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান যে সিইপিজেড অর্থাৎ চট্টগ্রাম রপ্তানিকারক এলাকা, সেখানে বহুতল ভবনে আগুন লেগেছে, সাততলা এখনো পর্যন্ত জ্বলছে, কিন্তু আগুনের প্রকট এত, সেখানে ভেড়া খুব দায় এবং আগুনে সব কিছু টেম্পারেচার নষ্ট হয়ে ছাদ ভেঙে ভেঙে নিচে পড়ছে এবং সে জায়গায় আগুনের যে একটা তাপ, মানে ও জায়গায় মানুষ বেরা সম্ভব না। অর্থাৎ যে আগুন নিয়ন্ত্রণ করবে যে কর্মীরা আছেন ফায়ার সার্ভিসের, তারা ওই জায়গায় ভিড়তে পারছে না। তবে তারা আগুন নিয়ন্ত্রণের জন্য আপ্রাণ চেষ্টা করছেন। সে জায়গায় চোদ্দটি ইউনিট অলরেডি চলে গেছে, হয়তোবা আরও সেখানে গিয়ে পৌঁছাবে, আরও ইউনিট কাজ করার সেখানে লাগবে। আপনারা জানেন যে ওই জায়গায় কিছু দাহ পদার্থ আছে। আপনারা জানেন যদি গার্মেন্টসে আগুন লেগে থাকে সে জায়গায় কিন্তু একটা ভয়ঙ্কর হয়, কেননা ওই যে কেমিক্যাল থাকে গেঞ্জিতে, ওই কেমিক্যাল সহজে একবার আগুন লাগলে নেভানো সম্ভব না। অর্থাৎ একদম নেভানো যাবে যদি সেখানে প্রচুর পরিমাণ পানি নিক্ষেপ করা হয়, অর্থাৎ পানিতে সবকিছু ভাসিয়ে দেওয়া লাগবে, তাহলে হয়তো বা আগুন নেভানো সম্ভব হয়। আমি মনে করি যদি ফায়ার সার্ভিসের কর্মীরা একদম, তারা যদিও ভালোভাবে কাজ করে, বাংলাদেশের ফায়ার সার্ভিস কর্মীরা অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী, তারা নিজের জীবনকে বাজি রেখে তারা কাজ করে থাকে, তারা নিঃস্বার্থভাবে কাজ করে, এটা হান্ড্রেড পার্সেন্ট তারা দেশের জন্য কাজ করে। তবে আমি মনে করব ফায়ার সার্ভিসের কর্মী আরও কিছু বাড়িয়ে দিয়ে আগুনটা নিয়ন্ত্রণে আনা উচিত বলে আমি মনে করি। তবে এটা আমি মনে করি না, অবশ্যই তারা সেখানে গেছে এবং আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করছে। সুপ্রিয় দর্শক, সবাই দোয়া করবেন যেন কোনো হতাহতের ঘটনা না ঘটে এবং সবাই যেন সুস্থভাবে সবার কারো ছেলে, কারো বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন আছেন, তারা যেন সবাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে যেন হেফাজতে রাখে এবং কোনো হতাহতের ঘটনা না ঘটে এবং আগুন যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন নিয়ন্ত্রণ করেন দেয়, সেখানের আগুন যেন থামিয়ে দেয় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই আগুন কি নেভানো খুব সম্ভব হবে না কষ্টকর হবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। বা এটা কোনো কি কোনো দেশের ইন্ধন বা রাজনৈতিক পরিস্থিতি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কি আগুন লাগানো হয়েছে? অবশ্যই কমেন্টে লিখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।